সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চুলের যে গোপন রহস্য ফাঁস করলেন ক্যাটরিনা কাইফ। বলিউড নায়িকা ক্যাটরিনা কাইফ শুধু স্বামী ভিকি কৌশলের মন জয় করেনি, শাশুড়িও তার কাছে কথায় ভীষণ মুগ্ধ। ক্যাট ভিন্ন সংস্কৃতিতে বড় হয়েছেন, কিন্তু ভিকির সঙ্গে বিয়ের পর তিনি পুরোপুরি পাঞ্জাবি পরিবারের মানুষে পরিণত হয়েছেন। সম্প্রতি ক্যাটের শাশুড়ি বীণা কৌশলের সঙ্গে শিরডি সাইবাবার মন্দিরে গিয়েছিলেন। শাশুড়ি বৌমার এই জুটি দেখে মুগ্ধ হয়েছিলেন নেটিজেনরা। এখানে শেষ নয় শাশুড়ি বৌমার রসায়ন। ক্যাটরিনার প্রতি যথেষ্ট খেয়ালও রাখেন ভিকির মা। ক্যাটরিনার কালো রেশমি চুলের পেছনে তার নাকি অনেক ভূমিকা রয়েছে। নিজের হাতে নাকি ক্যাটরিনার জন্য বিশেষ এক ধরনের তেল তৈরি করেন বীণা কৌশল। সম্প্রতি এক সাক্ষাৎকারে ক্যাটরিনা জানিয়েছেন তার শাশুড়ির তৈরি এই বিশেষ তেলের কথা। তিনি বলেন, আমার শাশুড়ি মা একটা তেল তৈরি করে দেন। তেল আমলকি, অ্যাভোকাডোর সঙ্গে আরও কিছু মিশিয়ে একটা তেল বানান। এই তেল সত্যি চুলের পক্ষে খুব উপকারী। ভিকি ও ক্যাটরিনা এখন পর্যন্ত একসঙ্গে কোনো সিনেমায় জুটি বাঁধেননি। করণ জোহরের অনুষ্ঠানে গিয়ে প্রথম ভিকিকে নিয়ে মন্তব্য করেছিলেন ক্যাটরিনা। অভিনেত্রী জানিয়েছিলেন, পর্দায় ভিকির সঙ্গে জুটি বাঁধলে মানাবে ভালো। তখন থেকেই জল্পনা কল্পনা শুরু হয়েছিল। ভিকি এই মুহূর্তে ব্যস্ত লাভ অ্যান্ড ওয়ার সিনেমার কাজ নিয়ে। শেষ তাকে দেখা গিয়েছে ব্যাড নিউজ সিনেমায়। অন্যদিকে ক্যাটরিনাকে শেষ দেখা গিয়েছে মেরি ক্রিসমাস সিনেমায়। ধন্যবাদ।